আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সাম্প্রতিক সময়ে ইয়েমেন এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী, ইয়েমেনের হুতি আনসারুল্লাহ বাহিনী ইসরায়েলের নেগেভ অঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে সফলভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। এই হামলার পর থেকে আন্তর্জাতিক মহলে এই ঘটনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম, থিঙ্ক ট্যাঙ্ক এবং বিশেষজ্ঞ মহল থেকে এই ঘটনার পেছনের কারণ ও ভবিষ্যৎ প্রভাব সম্পর্কে নানা বিশ্লেষণ উঠে আসছে। ইয়েমেনের হামলার প্রেক্ষাপট। ইয়েমেন ইসরায়েল সংঘাতের মূল কারণ হল গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসন। ইয়েমেনের হুতি বাহিনী বারবার ফিলিস্তিনিদের প্রতি তাদের সংহতি প্রকাশ করে আসছে। তাদের দাবি, এই হামলা গাজায় ইসরায়েলের সামরিক কার্যকলাপ এবং ইয়েমেনের উপর ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি তার বিবৃতিতে প্যালেস্টাইন টু নামের একটি সুপারসনিক ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করেছেন, যা নেগেভ মরুভূমির একটি সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে দাবি করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ এবং অ্যাসোসিয়েট প্রেস এর মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই হামলার খবর প্রকাশ করলেও ইসরায়েলের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ বা হামলার প্রকৃতি সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য এখনও নিশ্চিত করা হয়নি। আল জাজিরা এবং মিডল ইস্ট I এর মতো সংবাদ মাধ্যমগুলো ইয়েমেনের দাবির উপর ভিত্তি করে খবর প্রচার করছে, তবে নিরপেক্ষ সূত্র থেকে সম্পূর্ণ যাচাই বাছাই করা তথ্য এখনও আসেনি। বিশেষজ্ঞদের বিশ্লেষণ, আন্তর্জাতিক সংঘাতের নতুন মোড়। Council on Foreign Relations C F R এর মতো থিঙ্ক ট্যাঙ্কের বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতকে একটি নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। এর আগে হুতিরা প্রধানত লোহিত সাগর ও তার আশেপাশের এলাকায় ইসরায়েলি জাহাজে হামলা চালাচ্ছিল, কিন্তু এবার সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে আক্রমণ চালানো হয়েছে, যা একটি বড় ধরনের কৌশলগত পরিবর্তন। আটলান্টিক কাউন্সিলের এক মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞের মতে, হুথিদের এই ধরনের হামলা তাদের সামরিক সক্ষমতার একটি নতুন দিক তুলে ধরেছে। তাদের কাছে থাকা দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানার সামর্থ্য রাখে। এটি কেবল ইসরায়েলের জন্য নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য একটি নতুন চ্যালেঞ্জ। সিএনএন এবং অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বিশ্লেষণে উঠে এসেছে, এই হামলা হুথিদের পক্ষ থেকে একটি কঠোর বার্তা। তারা বোঝাতে চাইছে যে গাজা ও ইয়েমেনের ইসরায়েলি হামলা বিনা জবাবে পার পাবে না। এটি কেবল ফিলিস্তিনিদের প্রতি তাদের সংহতি নয়, বরং ইসরায়েলের বিরুদ্ধে একটি সামরিক প্রতিরোধ গড়ে তোলার ইচ্ছা প্রকাশ করে। এই হামলার পর ইসরায়েল কী ধরনের পদক্ষেপ নেয় তার উপর অনেক কিছু নির্ভর করছে। সাধারণত ইসরায়েল এই ধরনের হামলার জবাব দেয় এবং তা অনেক ক্ষেত্রে আরও কঠোর হয়। যদি ইসরায়েল ইয়েমেনের উপর বড় ধরনের পাল্টা হামলা চালায়, তাহলে মধ্যপ্রাচ্যের সংঘাতের মাত্রা আরও বাড়তে পারে। এটি ইরান সমর্থিত গোষ্ঠীগুলোকে আরও সক্রিয় করে তুলতে পারে, যা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। আবার এই হামলা ইসরায়েলকে সামরিক ও গোয়েন্দার ব্যবস্থার জন্য একটি বড় পরীক্ষা। যদি ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে আঘাত হানতে পারে, তবে তা ইসরায়েলের জন্য একটি বড় উদ্বেগের কারণ, কারণ এর ফলে ভবিষ্যতে আরও বড় ও সুগঠিত হামলা হওয়ার সম্ভাবনা থেকে যায়।
এই ঘটনা প্রবাহ এবং এর সম্ভাব্য প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা জরুরি, কারণ এটি কেবল ইয়েমেন বা ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিকে একটি নতুন দিক নির্দেশনা দিতে পারে।